গাজীপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে সর্বমোট দুইটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় আর একটি আপনাদের জেলা সার্কিট হাউসের জন্য। জেলা প্রশাসকের কার্যালয়ে ১ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে সর্বমোট ২৬ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে ৮ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে ৯ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আবেদন করতে পারবেন। ২ নম্বর যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে আপনাদের সার্কিট হাউসের জন্য, যেখানে চতুর্থ যে পদটি রয়েছে সেটা হচ্ছে বাবুর্চি, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডের বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই রান্নার কাজে আপনার ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী বাবুর্চি, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই পদেও আবেদন করতে হলে আপনার ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা অর্থাৎ রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বেয়ারার, যেখানে ৪ জনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ৭ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৮ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ৯ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মালি, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনাদের গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন, অর্থাৎ গাজীপুর জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 30 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই বিজ্ঞপ্তিটি 2 জুলাই 2024 তারিখে প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদেরকে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, আপনাদের আগের আবেদনটি বহাল থাকবে। আর যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন করতে পারবেন আপনারা এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://dcgazipur.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হয়ে গেছে আজকে থেকে, অর্থাৎ 30শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি চলবে আগামী 30 অক্টোবর 2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং ভুল আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা ঘরে বসেই সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য আপনাদেরকে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের জেলা প্রশাসক গাজীপুরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।